ইঁদুর আঁকা শেখো। প্রথমে এরকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিচের দিকে একটু বাঁকিয়ে লম্বা করে টেনে দাও। এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দাও। তারপরে এলের মতো একটা দাগ বের করো, এরকম খাঁজ খাঁজ দিয়ে এরকমভাবে একটা পা এঁকে দাও। এখান থেকে খাঁজ করে এরকমভাবে আর একটা পা সুন্দর করে এরকম এঁকে দাও, পেটটাকে জুড়ে দাও। এখান থেকে লেজটাকে ডবল, আগার দিকে কিন্তু লেজ সরু হবে। এবার অল্প অল্প একটু দাগ দাগ এঁকে দাও যাতে সুন্দর লাগে। এবার এখান থেকে একটা কান এঁকে দাও, একদম রাউন্ড শেপ দিয়ে ভিতরে আর একটা এঁকে দাও। কান, সামনের কানটা দুটো হবে রাউন্ড শেপ। এখান থেকে মুখটা একটু সূচ আকারে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে দাও। এবার গোল করে চোখ করে ভিতরে একটু কালো করে দাও, দিলে চোখ হয়ে গেল। এখান থেকে একটা রাউন্ড শেপ দাও, দুটো তিনটে গোপ এঁকে দাও এইভাবে। আর একটা কান এই পাশে থেকে রাউন্ড শেপ দিয়ে দাও, ইঁদুর drawing হয়ে গেল। এখান থেকে আর একটা পা আমরা এঁকে দিলাম। এবারে কানেতে আমরা পিঙ্ক কালার অল্প দিয়ে দেবো, আর মুখের ওই খাঁজটাতে পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি, সাদা। ইঁদুর।